আপনারা লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি আপনাদের ভিডিওতে সবসময়টা ওষুধ এবং আপনাদের খাদ্য খাবার এগুলো সম্পর্কে আলোচনা করি। আপনারা অনেক সময় অনেকে অনেক প্রশ্ন করেন, সবসময় সবার সব প্রশ্ন উত্তর আমি দিতে পারি না। যারা আমার লাইভটা দেখবেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত দেবেন, এবং কারোর যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, হাঁস পালন একটি লাভজনক ব্যবসা, লাভজনক একটা বিজনেস, কিন্তু হাঁস পালন করতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছে বেশিরভাগই মানুষ। আমি আজকে কিন্তু হাঁস পালন করে মোটামুটি আল্লাহ দিলে একটা সফল উদ্যোক্তা হয়েছি। অনেকদিন ধরেই হাঁস পালন করতেছি। প্রথমে দুইবার কিন্তু আমি হাঁস পালনে লস খাইছি, মাঝে কিন্তু হাঁস পালন এক পর্যায়ে ছেড়েই দিয়েছিলাম, তারপরেও কিন্তু হাল ছাড়ি নাই। আল্লাহর রহমতে এবার কিন্তু মোটামুটি খুব ভালো একটা পরিবেশ, এবং আমি মোটামুটি চেষ্টা করতেছি যে আপনাদের সাথে আমি শেয়ার করব যে হাঁস পালন সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা, যার কারণে কিন্তু আমি মূলত আমার খামারের ভিডিওটা আপনাদের সাথে নিয়মিত শেয়ার করি এবং আপনার নিয়মিত খামারের আপডেটগুলো দিই। যাক, প্রান্তিক খামারিরা আশা করি যে আপনারা যারা হাঁস পালন করবেন অন্তত হাঁস খামারে কেউ লস করবেন না। আমি যেভাবে হাঁস পালন করি, দেখেন এটা হচ্ছে আমার নিজস্ব মন গড়া কিছু না। আমি ডাক্তারের সাথে কথা বলে, বিভিন্ন খামারিদের সাথে কথা বলে এবং ওষুধ কোম্পানি প্রতিনিধিদের সাথে কথা বলে তারপরে কিন্তু খামারে বিভিন্ন ওষুধ, তারপরে আপনার খাদ্য খাবার, হাঁসের বাচ্চা উৎপাদন, এগুলো কিন্তু সবগুলো আমি কিন্তু আপনার বিশেষজ্ঞের সাথে কথা বলেই কিন্তু করি। আমি চাই না যে আপনাদের কারো কোনো ক্ষতি করতে, বিশেষ করে যারা প্রান্তিক খামারি। এই জন্য প্রান্তিক খামারিদের আমি বলবো যে ভাই আপনারা যারা আপনারা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছেন, আবার নতুন করে উদ্যোক্তা হতে চান যে হাঁস করবেন, নাহলে গরু ছাগল করবেন, নাহলে আপনার মুরগি করবেন বা পোলট্রি করবেন, তাদেরকে বলি যদি আপনারা হাঁসের এই সেক্টরে আসেন, ডাক ফার্মিং এই সেক্টরে আসেন, অবশ্যই ইনশাল্লাহ আপনি একটা সফল হতে পারবেন। কারণ ডাক ডাক ফার্মিং আপনার যে আপনার হাঁসের এই সেক্টরটা, এটা কিন্তু আপনার অল্প দিনে মোটামুটি লাভবান হওয়া যায়। কিন্তু দেখেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হাঁস পালন করতে যেয়ে সর্বশান্ত হয়ে গেছে লোকজন। আমি এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা ইউটিউবে প্রমোশনাল ভিডিও দেখে হটফট করে আপনারা কেউ হাঁস পালন করতে আসবেন না। কারণ হাঁস পালন করতে আসলে কিন্তু আপনি হুটহাট করে বিপদে পড়তে পারেন। মনে করেন আপনি ইউটিউবে দেখলেন যে এক হাজার হাঁস পালন করে প্রতি মাসে আপনার এক লক্ষ টাকা আয় করে যান। আপনি কোনো কিছু না ভেবেই না চিনতে আপনি হুট করে এসে আপনি এক হাজার হাঁস নিয়ে আপনি খামার শুরু করে দিলেন, কিন্তু ফলশ্রুতি কি হয়েছে দেখা যাচ্ছে তিন মাস বা চার মাস পরে দেখা যাচ্ছে যে আপনি এক হাজার হাঁসের আপনি লস করে গেছেন দুই তিন লক্ষ টাকা, তাহলে কিন্তু আপনার বিপদ। এই জন্য যদি আপনি হাঁস পালন করতে চান তাহলে অল্প দিয়ে শুরু করুন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা, আপনি একশো দিয়ে বা দেড়শো দিয়ে বা পঞ্চাশটা দিয়ে বা বিশ ত্রিশটা দিয়ে আপনি শুরু করতে পারেন। অল্প, একেবারেই অল্প দিয়ে শুরু করবেন, যেন আপনি প্রথমে বুঝতে পারেন যে হাঁস পালনটা কি, কীভাবে হাঁস পালনটা করতে হয়, হাঁস পালনের বিভিন্ন রোগ ব্যাধি চিকিৎসা এই সম্পর্কে। যদি আপনি হাঁস পালনের রোগ ব্যাধি চিকিৎসা এই সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি হাঁস পালনে আসবেন না। আমি কিন্তু এর আগে একটা লাইভ করছিলাম, আপনাদের বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর দিয়েছিলাম। অনেকে আমার কাছে বিভিন্ন বিষয় জানতে চেয়েছিল। আমি চেষ্টা করছিলাম যে আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আর আপনারা অনেকে আমাকে লাইভে আসতে বলছেন, তার কারণে আমি কিন্তু হুট করে লাইভে আজকে আসছি। তবে একটু দেরি হয়ে গেছে। আমি চাইছিলাম যে রাত নয়টার দিকে লাইভে যাইতে, কারণ রাত নয়টার দিকে মোটামুটি সবাই অনলাইনে অ্যাক্টিভ থাকে। এখন যেহেতু প্রায় রাত এগারোটা, অনেকেই লাইভে অ্যাক্টিভ নেই, যার কারণে আমি দুঃখিত। আমি সময় পাইনি, সময় পাইলে অবশ্যই লাইভে আসতাম। যাই হোক, হাঁস পালন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আমি আলোচনা করব একটু অল্প সময়ের ভিতরেই। আশা করি যে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো, অল্প দিয়ে হাঁস পালন করলে আপনি ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। যদি আপনি বেশি হাঁস দিয়ে খামার শুরু করেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, কারণ বেশি হাঁস দিয়ে আপনি খামার শুরু করলে হাঁসের খাদ্য খরচ, রোগ প্রতিরোধ ক্ষমতা, ডাক্তারের সাথে পরামর্শ এই সম্পর্কে আপনার কোনো ধারণা থাকবে না। কারণ একটা হাঁসের সঠিক সময়ে যে ভ্যাকসিন কখন দিতে হয় যদি আপনি এই বিষয়ে না জানেন তাহলে কিন্তু আপনি মারা খাবেন। কারণ একটা হাঁসকে আগের দিন এক ভাই আমাকে কল করে বলতেছে ভাই আজকে একুশ দিন আমি হাঁসের ভ্যাকসিন দিয়ে দেবো। আমি বললাম যে ভাই আর দুই চারটা দিন দেরি করেন, কারণ ডাক্তারি নিয়ম অনুসারে হাঁসের ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়ম ত্রিশ দিন বয়সে। ত্রিশ দিন বয়সে হচ্ছে ডাক্তারি নিয়মে আপনার হাঁসের ভ্যাকসিন দেওয়ার বয়স। অনেকে আছে যে আপনার আঠাশ দিনই দেয়, পঁচিশ দিনই দেয়, বাইশ দিনই দেয়। তবে ডাক্তারের যে নিয়মটা আছে আপনারা সবাই সেই নিয়মটা ফলো করার চেষ্টা করবেন। কারণ ত্রিশ দিনে যদি আপনি হাঁসের বাচ্চাকে ভ্যাকসিন দেন তাহলে মোটামুটি একটু বয়স হয়ে যাবে, আপনার সুবিধা হবে। আবার বুস্টার ডোজ দেওয়ার নিয়ম হলো আপনার প্রথম ডোজ দেওয়ার থেকে আপনার পনেরো দিন পরে, যদি আপনি পনেরো দিন পরে বুস্টার ডোজটা দিয়ে দেন তাহলে আপনার ইনশাআল্লাহ অনেক ভালো হবে। আবার আপনার অনেকেই জানতে চান যে ভাই হাঁসের বয়স পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন আমি ভ্যাকসিন করি নাই, এখন কি ভ্যাকসিন করতে পারবো না? অবশ্যই পারবেন। যদি মনে করেন যে আপনার ই থাকে, হাঁসগুলো সুস্থ সবল থাকে, তাহলে আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশ বা একশো দিনেও আপনি ডাক প্লেগের ভ্যাকসিন করতে পারবেন। তো হাঁস আপনাকে অবশ্যই সুস্থ থাকতে হবে। যদি মনে করেন আপনার পঁচিশ দিন বা ত্রিশ দিন বয়স, হাঁস আপনার সুস্থ নেই, তাহলে ভাই দয়া করে কিন্তু আপনি ভ্যাকসিন করবেন না, হাঁসগুলোকে সুস্থ করে তারপর ভ্যাকসিন করবেন। আর আপনার কলেরা ভ্যাকসিনটা করতে হয় ডাক প্লেগের বুস্টার ডোজ করার মিনিমাম পনেরো দিন পরে। আপনার যদি ডিমের আগেও আপনি কলেরা ভ্যাকসিন করতে পারেন, তবে কলে ডিম আসে গেলে কলেরা এবং ডাক কলেরা ডাক প্লেগ দুটো ভ্যাকসিন আপনার করবেন না। করলে অবশ্যই ডাক্তারের সাথে সঠিক পরামর্শ করে করবেন। আর একটা কথা বলতে চাই, যেটা হলো খাদ্য খাবার। খাদ্য খাবারটা আপনার একটু আপনারা একটু হাঁসগুলোকে মুক্ত অবস্থায় ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন আপনার ডিম পাড়ার আগ পর্যন্ত। মুক্ত অবস্থায় ছেড়ে দিয়ে যদি পালন করেন তাহলে একটু লাভের সম্ভাবনা বেশি, কারণ আপনি যদি খাদ্য খাবার একটু মোটামুটি কমে বুঝে আনতে পারেন তাহলে হবে কি আপনার খাবারগুলো কম লাগবে, কম লাগবে বলতে আপনার কস্টটা কম লাগবে, আপনি সেই ক্ষেত্রে আস্তে আস্তে লাভবান হতে পারবেন। আর যদি আপনি বাড়িতে খাওয়ান, আমি কিন্তু আমি কিন্তু বাড়িতেই পালন করছি আপনার আবদ্ধ অবস্থায়। আবদ্ধ অবস্থায় পালন করার জন্য কিন্তু আমার একটু কস্ট বেশি গেছে। যেহেতু আমি চাকরি করি, মোটামুটি আল্লাহ দিলে আমার একটু মোটামুটি আর্থিক অবস্থা আছে, সেজন্য আমি কিন্তু বাড়িতে একটু বেশি করে কস্ট দিয়ে আমি পালছি, যার কারণে আমার সুবিধা হলো যে আমার অল্প দিন ডিম পারছে। যদি আপনাদের আর্থিক অবস্থা দুর্বল হয়, আপনারা একটু ছেড়ে দিয়ে হাঁসগুলো পালন করবেন মাঠে বা বিলে ঝিলে বা নদী নালা খাল বিল, যেখানে মোটামুটি মুক্ত অবস্থায় আপনারা ফ্রি খাবার খাওয়াতে পারবেন, সেখানে আপনারা ফ্রি খাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার একটু সুবিধা হয় যে আপনার হাঁসগুলো একটু প্রাকৃতিক খাবার খাইতে পারে। প্রাকৃতিক খাইতে খাবার খাইতে পারলে সুবিধা হবে কি, যে তাহলে মনে করেন যে আপনার খরচটা কম হবে। আর যদি আপনি আবদ্ধ অবস্থা পালন করেন তাহলে আপনি যে কোনো পুষ্টিকর খাবার খাওয়াতে পারেন। যদি মনে করেন যে গম, ভুট্টা, ফিড বা যে কোনো রকম খাবার খাওয়াতে পারেন। কেউ যদি অনেকে ধান খাতে চান তা খাওয়াতে পারেন। তবে আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেবো যে ভাই, যদি আপনি ছেড়ে পালন করেন তো ভালো, আর যদি আবদ্ধ অবস্থা পালন করতে চান তা আপনি ধান খালি খাওয়াতে পারেন। তবে ডিম আসার পরে অবশ্য আপনাকে আবদ্ধ অবস্থা পালতে হবে, কারণ ডিম এসে গেলে আপনি কোনোভাবেই ছেড়ে পালন করবেন না। কারণ ছেড়ে পালন করলে আপনার লস প্রজেক্ট, আর ছেড়ে পালন করলে আপনার ওদের এনার্জি লস হয়, ওরা ডিম কম পারে ভাই। আমি যেটা বুঝলাম এতদিন পরে হাঁস পালন করে যে ছেড়ে, আমার বাড়ির পাশে কিন্তু নদী আছে, আপনারা আমার বিভিন্ন ভিডিও দেখছেন, আমি কিন্তু নদীতে হাঁসগুলো এখন আর ছাড়ি না। কারণ নদীতে ছাড়লে হয় কি, ওরা লাফালাফি ঝাপা ঝাপা ঝাপাঝাপি করে, যার কারণে ডিম কিন্তু প্রোডাকশন কম আসে। এখন কিন্তু আমি বাড়িতে আপনারা দেখছেন আমার ভিডিওতে, আমি কিন্তু বাড়িতে একটা ই করে রাখছি, হাউস কোট মতো করে রাখছি, সেখানে কিন্তু ওরা গোসল করে, মোটামুটি খাদ্য খাবার খায়। আল্লাহ দিলে কিন্তু নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন ডিম থাকে সবসময়টাই। এই জন্য আমি আপনাদের বলবো, যদি আপনারা নাইনটি থেকে নাইনটি সেভেন এর ভিতরে ডিম রাখতে চান তবে অবশ্যই আপনারা হাঁসগুলোকে বাড়িতে আবদ্ধ অবস্থায় পালবেন এবং প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার দেবেন, প্রোটিন দেবেন, ক্যালসিয়াম দেবেন, আপনার এক্সেল দেবেন। হাঁসকে যে পরিমাণ ওদের প্রোটিন যায় সেই পরিমাণ যদি প্রোটিন আপনি যোগান না দিতে পারেন তাহলে কিন্তু ডিম থাকবে না।
এই জন্য আপনারা হাঁসগুলোকে বাড়িতে আবদ্ধ অবস্থায় খাবার দেবেন, একটু পুষ্টিকর খাবার, তাহলে আপনি ইনশাল্লাহ আপনার হাঁস মোটামুটি আপনার ডিম দেবে এবং আপনার আল্লাহর দিল লাভবান হতে পারবেন। হাঁস কিন্তু আপনার লাভ প্রজেক্ট, কিন্তু অনেকেই কিন্তু লস করে। কারণ লস করে কি জানেন কি করতে? কারণ আপনার প্রথম দিকে কেউ আপনার টের পায় না যে কিভাবে আপনার হাঁসগুলোকে মোটামুটি আপনার ট্রিটমেন্ট দিতে হবে, কিভাবে খাবার খাদ্য খাবার ম্যানেজমেন্ট করতে হবে, তারপরে আপনার ডিম উৎপাদন আবার পুরুষ হাঁস না মেয়ে হাঁস দিয়ে করবেন, এগুলোর আসলে একটা জটিল প্রক্রিয়া, যার কারণে আপনারা লস করেন। যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন সবাইকে ধন্যবাদ যে আমার পাশে থাকেন। আর যার কারোর যদি কোনো রকম কোনো প্রবলেম, কোনো রকম মনে করেন যে আপনার খামার সম্পর্কিত তথ্য জানতে হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব যে সমস্ত প্রকার কমেন্টের উত্তর দেওয়ার জন্য এবং আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো কোনো ভাইয়ের যদি কোনো রকম প্রবলেম হয়, যে কোনো সময় আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সঠিক পরামর্শ দেব। আর এক ভাই আমার নাম্বার চাইছেন, অবশ্যই আমি আপনাকে কমেন্টে আপনার আমার নাম্বারটা দিয়ে দেবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো প্রয়োজন আমাকে নক করবেন, ইনশাল্লাহ আপনার সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।